কি ও বাবু, আসেননি বালা, খাইছেননি ভাত? Brazil প্লেয়ারদের কি সংবাদ খবর রাখেন না? গত রাতে ব্রাজিলিয়ান প্লেয়াররা তো অপোনেন্টরে খাই দিছে ভাই। চেলসিরে খাই দিছে রদ্রিগো নুনিয়েজ,
এখনো সন্দেহ আছে।
অ্যাস্টন ভিলারে খাই দিছে জুলিংটন এবং ম্যানচেস্টার ইউনাইটেডরে খাইয়ে দিছে মাতিয়াস কুনা। তো আজকের এই ভিডিওতে আমরা ওই প্লেয়ারগুলোকে নিয়ে কথা বলবো যারা ইউরোপিয়ান ফুটবলে গতকাল রাতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। কেউ গোল করেছেন, কেউ গোল প্লাস অ্যাসিস্ট করেছেন, কেউ আবার গোল করে তার দলকে জিতিয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমরা ব্রাজিলিয়ান প্লেয়ারগুলোকে নিয়ে কথা বলবো। প্রথমে আমরা ম্যানচেস্টার ইউনাইটেড ভার্সেস ওলভারহাম্পটনের ম্যাচটার দিকে আসি, যেইখানে একটা গোল একটা অ্যাসিস্ট করেছে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড মাতিয়াস কুনা। এখন আমরা যদি উলভারহাম্পটনের প্রথম গোলটার কথা বলি তাহলে দেখতে পারবো যে ম্যাচের 58 মিনিটে ওই লেফট কর্নার থেকে মাতিয়াস কুনহা যেই শুটটা নিয়েছেন, অর্থাৎ যে কর্নার কিকটা নিয়েছেন, এটা কিন্তু সরাসরি গোল হয়ে গেছে। সো তার এই গোলটা দেখার পরে আমার কাছে মনে হইতেছে এটা খুব রেয়ার, কারণ ফুটবলে এমন ধরনের গোল কিন্তু আপনি দেখতে পারবেন না, মানে দেখতে পারবেন না বললে ভুল হবে, খুব কম, জিনিসটা খুবই রেয়ার। অর্থাৎ কর্নার থেকে শুট নিছে, ওটা গোল হয়ে যাইতেছে, এমন ধরনের শুটে খুব কমই গোল হয়। মানে আপনি যদি প্রতি 1000টা গোল হিসাব করেন তাহলে হয়তো বা একটা দুইটা গোল এমন হইতে পারে, মানে জিনিসটা খুব রেয়ার। তো এখন আমরা যদি ওলভারহাম্পটনের দ্বিতীয় গোলটার কথা বলি, যে গোলটা তারা ম্যাচের একেবারে 99 মিনিটে করেছে, অর্থাৎ এক্সট্রা 9 মিনিট যে টাইমটা দেওয়া হয়েছিল ওই এক্সট্রা 9 মিনিটে যে গোলটা তারা করেছে কাউন্টার অ্যাটাকে, ওই গোলটার সিনারিটা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যে এইখানে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড মাতিয়াস কুনা যে অ্যাসিস্টটা করেছে না, ওই অ্যাসিস্ট থেকে তিনি নিজেও গোল করতে পারতেন, অর্থাৎ তিনি তার সতীর্থকে দিয়ে গোল না করিয়ে এখানে নিজেও গোল করতে পারতেন। এখন যে আপনারা সিনারিটা দেখতেছেন, এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে মিডফিল্ড থেকে কাউন্টার অ্যাটাকে তিনি বলটা ক্যারি করে একেবারে ডি বক্সের দিকে যাইতেছে। সো এখানে যেহেতু তিনি ডি বক্সের দিকে যাইতেছে, এখানে তার সামনে শুধু একটা প্লেয়ার রয়েছে, অর্থাৎ গোলকিপারের সাথে তিনি 1 বাই 1-এ আছেন। এইখান থেকে তিনি চাইলে দেখুন শুট করলে গোল, মানে এটা একটা নর্মাল জিনিস যে এইখান থেকে শুট করলে গোল হয়ে যাবে, বাট তিনি এখানে শুট না করে গোলটা যাতে 100-এ 100% হয় সেজন্য কিন্তু তার সতীর্থকে বলটা বাড়িয়েছেন। সো সতীর্থকে যখন বলটা বাড়িয়েছেন ওইখান থেকে রাইট ফুটে তার সতীর্থ একটা গোল করেছেন। সো এইখানে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম যে মাতিয়াস কুনহা চাইলে এখানে জোড়া গোল করতে পারতো, তিনি তার সতীর্থের কথা চিন্তা করে, দলের কথা চিন্তা করেই এইখান থেকে কিন্তু নিঃস্বার্থভাবে একটা অ্যাসিস্ট করেছেন। তো আমরা যদি এখন মাতিয়াস কুনহার এই সিজনের পারফরমেন্সটার কথা বলি তাহলে দেখতে পারবো যে এই সিজনে টোটাল 19টা ম্যাচ খেলেছেন, 19টা ম্যাচে 10টা গোল 4টা অ্যাসিস্ট, অর্থাৎ সরাসরি 14 গোলে কিন্তু তিনি অবদান রেখেছেন 19 ম্যাচ থেকে। সো তার এই পারফরমেন্সটা দেখে আমার কাছে মনে হইতেছে ইন ফিউচারে আপকামিং Brazil এর যে ম্যাচগুলো আসতেছে ওইখানে তিনি ডাক পাবেন। তো এখন আমরা আসি অ্যাস্টন ভিলা ভার্সেস নিউক্যাসল ইউনাইটেডের ম্যাচটার দিকে, যেই ম্যাচটাতে নিউক্যাসল ইউনাইটেড 3-0 গোলে জিতেছিলেন, যেইখানেও একটা গোল একটা অ্যাসিস্ট করেছেন জোলিংটন। সো এই ম্যাচে 2 মিনিটে জোলিংটন একটা দুর্দান্ত অ্যাসিস্ট করেছিলেন এবং ম্যাচের 91 মিনিটে দুর্দান্ত একটা গোল করেছেন। এখন গোলটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু দেখতে পারবেন যে ম্যাচের 91 মিনিটে অ্যাস্টন ভিলার ডিফেন্ডারদের একটা বল পাসিং এর কারণে তিনি বলটা পেয়ে গিয়েছিলেন, আর বলটা পেয়েই তিনি ক্যারি প্রোগ্রেস করে ডি বক্সের কাছে চলে গেছেন এবং অলরেডি ডি বক্সে ঢুকে গেছেন। এবং এই মোমেন্টে তিনি যখন ডি বক্সে ঢুকে শুটটা নেবেন তখন কিন্তু এইখানে একটা দুটা প্লেয়ার কিন্তু তাকে সাইড ট্যাকেল করার ট্রাই করেছে, বাট তিনি যে শুটটা নিয়েছেন ওই শুটটা কিন্তু কাল শুটে টপ কর্নারে ছিল। যদি শুটটা নিচে দিয়ে হতো তাহলে কিন্তু এটা গোল হতো না, বাট এইখান থেকে কিন্তু তিনি কাল শুটে রাইট ফুটে রাইট সাইড লেফট সাইড থেকে রাইট ফুটে কাল শুটে একেবারে টপ কর্নারে একটা গোল করেছেন, যে গোলটা কিন্তু অপোনেন্ট গোলকিপার যিনি ছিলেন অর্থাৎ এমিলিয়ানো মার্টিনেস যিনি ছিলেন তিনি কিন্তু ঠাওরও করতে পারে নাই, মানে তার দ্বারা এটা কিছু করা সম্ভব না। মানে যে শুটটা হয়েছে এই শুটটা থেকে ফিরানোর কোনো পসিবিলিটি তার হাতে নাই। হ্যাঁ, এই শুটটা যদি টপ কর্নারে না হয়ে যদি ড্রাইভিং সেভের মতো একটা সিচুয়েশন হইতো তাহলে হয়তো বা এই জায়গায় এমিলিয়ানো মার্টিনেস হয়তো বা ফিরাইতে পারতো, বাট ভাই জোলিংটন যে শুটটা নিয়েছে এই শুট থেকে কোনো গোলকিপার এমন ধরনের গোল ফিরাইতে পারবে না ভাই, এটা ইম্পসিবল। তো এটা হচ্ছে ব্রাজিলিয়ান মিডফিল্ডার জোলিংটনের পারফরমেন্স, যেই ম্যাচটাতে আমরা দেখতে পেরেছি যে ম্যাচের 2 মিনিটে একটা অ্যাসিস্ট এবং ম্যাচের 91 মিনিটে অর্থাৎ অতিরিক্ত 1 মিনিটে গিয়ে একটা গোল করেছেন। সো এই গোলের মধ্য দিয়ে কিন্তু তার দল নিউক্যাসল ইউনাইটেড 3-0 গোলে বিধ্বস্ত করে দিয়েছে অ্যাস্টন ভিলাকে। এখন আমরা যদি চেলসি ভার্সেস ফুলহামের ম্যাচটার কথা বলি তাহলে দেখতে পারবো যে ভাই এই ম্যাচটাতেও একেবারে অন্তিম মুহূর্তে এসে, ম্যাচের অন্তিম মুহূর্তে এসে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রদ্রিগো নুনিয়েজ একটা গোল করে ফুলহামকে 2-1 গোলে জিতিয়ে নিয়েছেন। তো যেখানে আমরা দেখতে পেরেছি যে ম্যাচের 16 মিনিটে কোল পালমারের গোলে কিন্তু চেলসি লিড নিয়েছিল। এই লিডটা তারা 81 মিনিট পর্যন্ত ধরে রেখেছিল, বাট 82 মিনিটে এসে তারা একটা গোল কনসিড করে এবং একেবারে শেষের দিকে এসে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রদ্রিগো নুনিয়েজের গোলে কিন্তু তারা ম্যাচটা হেরে গিয়েছে। যেখানে আমরা দেখেছি যে রদ্রিগো নুনিয়েজকে সাবস্টিটিউট হিসেবে নামানো হয়েছিল। সো তিনি সুপার সাব হিসেবে নেমে ম্যাচের 95 মিনিটে চেলসির এগেনস্টে গোল করে তিনি তার দল ফুলহামকে 2-1 গোলে জিতিয়ে দিয়েছেন। তো এগুলা হচ্ছে মাতিয়াস কুনা, রদ্রিগো নুনিয়েজ এবং জোলিংটনের পারফরমেন্স। সো এই প্লেয়ারগুলা কিন্তু গোল প্লাস অ্যাসিস্ট করেছে। সো গোল প্লাস অ্যাসিস্ট করা প্লেয়ারদেরকে বাদ দিয়ে যদি এই ভিডিওতে আমরা আরো একটা প্লেয়ারকে নিয়ে কথা বলি তাহলে সেই প্লেয়ারটা হবে নটিংহ্যাম ফরেস্টে খেলা মরিলো, যিনি সেন্টার ব্যাক হিসেবে খেলেন। সো তিনি কিন্তু গত ম্যাচটাতে টটেনহামের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করেছেন।
যেখানে তার দল 1-0 গোলে টটেনহামকে হারিয়েছিল। এই ম্যাচটাতে কিন্তু আমরা দেখেছি যে মরিলহো কোনো গোল বা অ্যাসিস্ট না করেও ডিফেন্ডার হয়েও ম্যাচ ছাড়া হয়েছেন। সো যেখানে একজন ডিফেন্ডার গোল কিংবা অ্যাসিস্ট না করেও ম্যাচ ছাড়া হয়, তখন আপনাকে বুঝতে হবে যে ওই প্লেয়ারটা এই ম্যাচটাতে কতটুকু ইম্প্যাক্ট রেখেছেন। তো তাকে নিয়ে কিন্তু পরবর্তীতে অন্য কোনো একটা ভিডিওতে কথা বলবো, তাকে নিয়ে আলাদা একটা ভিডিও করার ট্রাই করব। তো এই প্লেয়ারটা ইন ফিউচারে Brazil এর জন্য কত বড় সম্পদ হইতে চলেছে সেই বিষয়টা নিয়েও কিন্তু অন্য ভিডিওতে কথা বলবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।